আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম কোয়ালিটির অর্গ্যানজা মসলিনগুলো, একদম পিওর মসলিন শাড়িগুলা, সম্পূর্ণ জরির কাজের। আজকে এই দুইটা ডিজাইন বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে একদম সফটের উপরে, একদম সফটের উপরে মসলিন শাড়ি, তাও আবার সফট। 3000, 3500, 4000 টাকা রেঞ্জের শাড়ি আজকে অফার থাকবে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার।
30 নম্বরই লাগিয়ে দেন, 30 নম্বরই।
হ্যাঁ, কত? 1500?
হ্যাঁ,
1300 টাকা করে দিয়ে দিই, কটা আছে দিয়ে দিই, কাস্টমার খুশি হয়ে যাবে। তো আজকে চ্যালেঞ্জ করার প্রাইস 1300 করে। আমাদের ঠিকানা দেখাবো, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয়তলা, jewel saree ghar.
একটু বসো, একটু বসো।
এক এক করে দেখানো শুরু করতেছে। আজকে 1300 টাকার অফার থাকবে। প্রথমে এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা নতুন আসছে, দেখাই দিই। মসলিনের উপরে এরকম জরির কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ, আঁচলে টার্সেল হবে, আঁচলে অনেক সুন্দর টার্সেল হবে। প্রথমে অ্যাশ কালারটা দেখাচ্ছি, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি, আপনাদের চ্যালেঞ্জ করার অফার দিচ্ছি মাত্র 1300 করে, একদম পিওর মসলিন, পিওর মসলিন 1300 টাকা করে অফার, চ্যালেঞ্জ করা প্রাইস। ব্যাক সাইডের কাজ কিন্তু একদম পিটানো চাটানো হবে, যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা টার্সেল করা, আঁচলটা টার্সেল করা, আর এই যে অল ওভার পিছনের সাইডটা একদম পিটানো। আর প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু এরকম জ্যাকেট ব্লাউজ হবে, এরকম জ্যাকেট ব্লাউজ হবে, সরাও। তো এটার মধ্যে এটা আছে পেস্টাল কালার, পেস্টাল কালার মসলিনের উপরে পেস্টাল কালার, প্রত্যেকটা ব্লাউজ পিস অনেক সুন্দর, একদম পিটানো জ্যাকেট ব্লাউজ যেটাকে বলে। পিওর অর্গ্যানজা মসলিনের উপরে, পিওর অর্গ্যানজা মসলিনের উপরে আঁচল ফুল অল ওভার বডিটা একদম পিটানো চাটানো কাজ, 1300 টাকা। এটা অনেক সুন্দর একটা পার্পল কালার, অনেক সুন্দর একটা নাইস একটা পার্পল কালার, একদম সেরা অফার, একদম সেরা অফার। এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল অনেক সুন্দর টার্সেল করা আছে, ব্লাউজ পিসটা একদম পিটানো চাটানো, সেরকম শাড়ি। এটাও নাইস। এটা হলো পিকক ব্লু কালারটা, এটা পিকক ব্লু কালারটা, এটা একটু লাইট বেসের, আর ওগুলো হলো ডিপ বেসের। আমি দুটোটাই দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা চাইলে দোকানে এসে কিনতে পারবেন। দোকানের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, peacock blue colour. তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে অলিভ কালারটা, জলপাই কালার যেটাকে বলে, সুন্দর একটা জলপাই কালার, সুন্দর একটা জলপাই কালার, আঁচল ফুল অল ওভার বডি, জলপাই কালার। তো আরেকটা ডিজাইন, এটা এর আগেও দেখাইছিলাম, আমার কাছে অল্প কয়টা আছে দেখে আপনাদের একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি। সেরকম সফট মসলিন অর্গ্যানজা, যেটা মসলিন অর্গ্যানজা, চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র
এইটাই।
আঁচলে টার্সেল হবে ফ্রেন্ডস, চমৎকার একটা টার্সেল হবে আঁচলে। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, অনেক ফাইন। এবং ব্লাউজ পিসটা এটারও একদম পিটানো চটানো হবে। এটা জাম কালারটা দেখেন, এটা আছে পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার, একদম সফট মসলিন যেটা পেস্ট কালার। ব্লাউজ পিস একদম পিটানো, পরা সাইডে আছে, যার যতটা লাগে এটা নেবেন। আসলে টার্সেল আছে, আঁচল ফুল অল ওভার বডি। তো এটার মধ্যে ফ্রেন্ড আরেকটা জাম আছে, এই যে আরেকটা জাম আছে, জামের ভিতরে লাইট ডিপ আছে, আমি পুরোটাই দেখাচ্ছি আপনাদের।
আসমানি উপরে উপরে।
আঁচল full all over body, blouse piece একদম পিটানো চটানো, বডির কাজও পিটানো চটানো, সেরকম শাড়ি। এটা হলো ফিরোজা কালার, মাত্র 1300 করে, মাত্র 1300 করে, সেরা অফারে। ধরো এই দেখুন, ওয়াও, এটা ফিরোজা কালারটা অনেক চমৎকার একটা ফিরোজা কালার, অনেক চমৎকার, 1300 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে সিঁদুর লাল, যারা সিঁদুর লাল পছন্দ করেন এটা সিঁদুর লালের উপরে।
ভাই কেউ তো গোটা গোটা করবে এক বছর একবার দুইবার পরবে,
এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, ফাইন।
পরবে 2-3 ঘন্টা।
এইটা আছে বটল গ্রিন কালারটা, এটা আছে বটল গ্রিন সবুজটা, একদম ডিপ পিচ গ্রিন, পিচ গ্রিন যেটাকে বলে, অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম পিচ গ্রিন কালার যেটাকে বলে, চমৎকার। তো এইটা আছে লাস্টে একটু মানে ম্যাজেন্টা, কিন্তু জাম টাইপের ম্যাজেন্টা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই খাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।